১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধের সময় মুক্তিবাহিনীর ডেপুটি চিফ অব স্টাফ ছিলেন AK Khandaker. সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানীর পরই ছিল তার অবস্থান। মুক্তিযুদ্ধে গৌরবোজ্জ্বল অবদানের জন্য দেশের দ্বিতীয় সর্বোচ্চ বীরত্বপূর্ণ খেতাব বীরউত্তম আছে তার। বাংলাদেশ বিমান বাহিনীর প্রথম প্রধান তিনি। পরবর্তীকালে মন্ত্রী হয়েছেন, বিদেশে দায়িত্ব পালন করেছেন রাষ্ট্রদূত হিসেবেও। সেই AK Khandaker আজ চলে গেলেন ৯৫ বছর বয়সে। পরিপূর্ণ ও সফল এক জীবন। কিন্তু এত কিছুর পরও AK Khandaker তার শেষ জীবনে এসে মুক্তিযুদ্ধ নিয়েই এক বিতর্কে জড়িয়ে পড়েছিলেন, যে বিতর্ক তাকে শেষ দিকে অনেকটাই লোকচক্ষুর আড়ালে নিয়ে যায়। ২০১৪ সালে প্রকাশিত হয়েছিল তার মুক্তিযুদ্ধ নিয়ে আত্মজীবনী গ্রন্থ ১৯৭১ ভেতরে বাইরে। সেই গ্রন্থে তিনি মুক্তিযুদ্ধের স্মৃতিচারণ করেছেন। এর পূর্বাপর বর্ণনা করতে গিয়ে শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ভাষণের প্রসঙ্গ এনেছিলেন তিনি। সেখানেই তৈরি হয়েছিল বিতর্ক। অবশ্য সেই বিতর্কের একটা বড় কারণ ছিল ওই সময় AK খন্দকারের রাজনৈতিক পদ পদবি। ৭ মার্চের সেই ভাষণের স্মৃতিচারণ করতে গিয়ে AK Khandaker লিখেছিলেন, শেখ মুজিব নাকি ভাষণের শেষে জয় bangla স্লোগানের সঙ্গে সঙ্গে জয় পাকিস্তানও বলেছিলেন। বইয়ে এ তথ্য লিখে তিনি সে সময় ব্যাপক সমালোচনার শিকার হন। মুক্তিযুদ্ধের উপপ্রধান যখন এই বইটি লিখছেন, তখন তিনি ছিলেন ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের সংসদ সদস্য ও পরিকল্পনা মন্ত্রী। সে সময় তিনি সরকারের ভেতর থেকেও তীব্র আক্রমণের শিকার হন। সংসদে তার উপস্থিতিতেই আওয়ামী লীগের শীর্ষ মন্ত্রী ও সংসদ সদস্যরা তাকে আক্রমণ করে বক্তব্য রাখেন। জয় পাকিস্তান স্লোগান ৭ মার্চের ভাষণে শেখ মুজিব দিয়েছিলেন কি দেননি, এ বিতর্কের পাশাপাশি তার বইয়ে উল্লেখিত মুক্তিযুদ্ধের কিছু ঐতিহাসিক ঘটনাও বিতর্ক তৈরি করে। AK Khandaker তার বইয়ে জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণার কথা লিখেছিলেন। এমনকি ২৫শে মার্চ রাতে শেখ মুজিব ইপিআরের বেতার যন্ত্রের মাধ্যমে চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরীর কাছে স্বাধীনতার ঘোষণা পাঠিয়েছিলেন। এ সংক্রান্ত তথ্যে AK Khandaker তার বইয়ে লিখেছিলেন, এ তথ্যটি মোটেই বিশ্বাসযোগ্য নয়। এসব নিয়েই তীব্র বিতর্ক সৃষ্টি হয় সে সময়। চাপের মুখে পড়েন তিনি। ৭ মার্চ ভাষণের প্রসঙ্গ নিয়ে জাতীয় সংসদে যে আলোচনা হয়েছিল, তাতে সে সময়কার ডেপুটি স্পিকার ফজলে রাব্বি মিয়া নিজের বক্তব্যে AK খন্দকারকে সরাসরি জাতির জনকের খুনি মোশতাককে সমর্থনকারী হিসেবে বলেছিলেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট সেনা অভ্যুত্থানে রাষ্ট্রপতি শেখ মুজিব সপরিবারে নিহত হওয়ার পর নতুন রাষ্ট্রপতির দায়িত্ব নিয়েছিলেন আওয়ামী লীগ নেতা খন্দকার মোশতাক আহমেদ।
সে সময় তিন বাহিনী প্রধান খন্দকার মোশতাকের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছিলেন। ঘটনাচক্রে AK khandaker ছিলেন সে সময়ের বিমান বাহিনী প্রধান। এই বিতর্ক এ কে খন্দকারকে মোটামুটি কোণঠাসা করে ফেলে। তিনি ক্ষমতাসীন দল ও সরকারে নিষ্ক্রিয় হয়ে পড়েন। বিতর্ক শুরু হওয়ার প্রায় ৫ বছর পর ২০১৯ সালে তিনি তখন আর মন্ত্রী নন, এক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে তিনি বইয়ে শেখ মুজিব সংক্রান্ত তথ্যের জন্য জাতির কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং স্বীকার করেন তিনি বইয়ে ভুল তথ্য লিখেছিলেন। সে সময় বইয়ের প্রকাশনী সংস্থা প্রথমা বইয়ের প্রথম সংস্করণ বাজার থেকে তুলে নিয়েছিল। পরে বইটির সংশোধিত সংস্করণ বের হয়, তাতে ৭ মার্চের ভাষণের কথা থেকে বাদ পড়ে যায় জয় পাকিস্তান প্রসঙ্গ।